বিগত 9 বছরের গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে ছাত্র শ্রমিক জনতা যে ধরনের নির্বাচন চেয়েছিল সেই নির্বাচন জাতি পেয়েছে, কিন্তু সে নির্বাচনের মাধ্যমে যে ধরনের সংসদ চেয়েছিল, সংসদের যে মর্যাদা চেয়েছিল, আজকে যে বিল আনা হয়েছে এই বিল কার্যকর রূপ না পাওয়া পর্যন্ত সংসদের সেই মর্যাদা প্রতিষ্ঠিত হতে পারে না। মাননীয় স্পিকার, আজকে আমি আপনার মাধ্যমে সংসদ নেত্রীকে আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, দেশের ছাত্র শ্রমিক জনতার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই বিলটি দেরিতে হলো, এই বিল আনার মাধ্যমে আমি একথা বলবো না কারো কাছে নতি স্বীকার করা হয়েছে, আমি অবশ্যই বলবো এই বিল উত্থাপনের মাধ্যমে এবং গতকালের ভাষণের মাধ্যমে, এরও আগে BNP র সংসদীয় দলের ঘোষণার মাধ্যমে এদেশের ছাত্র শ্রমিক জনতার আবেগ অনুভূতিকে শ্রদ্ধা জানানো হয়েছে। এদেশের ছাত্র শ্রমিক জনতার তথা সংসদের সকল দলের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে, সকল দলের দাবির স্বীকৃতি দেওয়া হয়েছে। মাননীয় স্পিকার, সেই সাথে আমি বিরোধী দলের নেত্রীকে অভিনন্দন জানাতে চাই। আজকের এই ঐতিহাসিক বিল আনয়নের পথ তৈরি করার পেছনে বিরোধী দলের পক্ষ থেকে যে বিলটি উত্থাপন করা হয়েছে সেটাও একটি মাইলস্টোন হয়ে থাকবে, এ বিশ্বাস আমাদের থাকা উচিত। আমি সবিনয় আরো আবেদন করতে চাই আপনার মাধ্যমে, আজকে এই বিল দেরিতে উত্থাপনের ব্যাপারটি ব্যাখ্যা করতে গিয়ে সম্মানিত আইনমন্ত্রী একটি কথা, সুন্দর কথা বলেছেন যে আমরা ধীরে চলি, এক পা সামনে দেই যে তাতে করে পিছনে যেতে না হয়। মানে স্পিকার, সম্মানিত আইনমন্ত্রীর এই কথাটি বাস্তব সত্য হোক, আমরা এটা সকলে অন্তর দিয়ে কামনা করি। আবার যেন সংসদীয় গণতন্ত্রের উত্তরণের পর আবার পেছনের কোন ষড়যন্ত্রের কারণে আবার রাষ্ট্রপতি শাসনের দিকে আমাদের ফিরে যেতে না হয়, স্বৈরাচারের কোন জাতাকলে এ জাতির নিষ্পৃষ্ট হওয়ার মতো কোনো পরিস্থিতির আবার সৃষ্টি কেউ করতে না পারে, এ ব্যাপারে BNP সরকারকে যেমন সজাগ সচেতন থাকতে হবে, বিরোধী দলের সদস্যদেরকেও সজাগ সচেতন থাকতে হবে। আমি আপনার মাধ্যমে মহান এই সংসদের সকল সদস্যকেই এ ব্যাপারে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করার আবেদন রাখতে চাই 12 কোটি মানুষের প্রতিনিধি হিসেবে। মাননীয় স্পিকার, সংসদের সকল সদস্যেরই ব্যক্তিগত আচার আচরণে, ব্যক্তিগত ভূমিকায় গণতান্ত্রিক মূল্যবোধের বাস্তব প্রতিফলন ঘটার প্রয়োজন আছে। আর সংসদের সকল সদস্য যাতে করে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা প্রদর্শনে সক্ষম হয়, এজন্যে শিক্ষণীয় ভূমিকা জাতি প্রথমে আশা করে সরকারি দলের পক্ষ থেকে। গণতন্ত্রের পূর্ব শর্ত পরম সহিষ্ণুতা এবং সহ্য গুণ। বিরোধী দলের সমালোচনা সহ্য করার ব্যাপারে সরকারি দল উদাহরণ হিসেবে আমাদের সামনে আসবে, নমুনা হিসেবে আমাদের সামনে আসবে। সেই সাথে জাতি বিরোধী দলের ভূমিকাকেও গঠনমূলক দেখতে চায়, বিরোধী দলের ভূমিকাকেও দায়িত্বশীল ভূমিকা দেখতে চায়। আবেগ নির্ভর হয়ে নেতিবাচক ভূমিকায় গিয়ে আমরা যাতে কখনো পরিবেশ ক্ষুণ্ণ না করি, অপোজিশনের খাতিরে অপোজিশন, বিরোধিতার খাতিরে বিরোধিতা আমরা না করি, এ ব্যাপারে আমি নিজেকে বিরোধী দলের একজন সদস্য হিসেবে আমি নিজে অঙ্গীকার করতে চাই, আমাদের সকলের অঙ্গীকার হওয়া উচিত। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি এটা আশা করতে চাই। মাননীয় স্পিকার, অতীতের ইতিহাস থেকে অবশ্যই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যে জাতি অতীতের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না, সত্যিকার অর্থে সে জাতি তার ভবিষ্যৎকে সঠিক খাতে পরিপ্রবাহিত করতে পারে না, ভবিষ্যতের বংশধরদের জন্য কিছু রেখে যেতে পারে না। কিন্তু ইতিহাসের আলোচনা শিক্ষা গ্রহণের উদ্দেশ্যেই হওয়া উচিত। কোন তিক্ততা সৃষ্টির জন্য অতীতের ইতিহাসের আলোচনা হলে যদি পরিবেশ বিঘ্নিত হয়, আমি সবিনয় আরজ করতে চাই আপনার মাধ্যমে সে ধরনের আলোচনা যেন আমরা সকলেই পরিহার করে চলি। মাননীয় স্পিকার, আমাদের কোনো দায়িত্বহীন ভূমিকার কারণে 9 বছরের সংগ্রামের ফসল এই গণতান্ত্রিক অভিযাত্রা যদি বিঘ্নিত হয়, আবার কোন স্বৈরাচারের আসার পথ সৃষ্টি হয়, তাহলে আমাদের এই মহান সংসদের সকলকেই জাতির সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। মাননীয় স্পিকার, তাই আমি আপনার মাধ্যমে সকলের বিবেকের কাছে আবেদন রাখতে চাই, আমাদের সকলের ভূমিকা, সরকারি দলে যারা আছেন তাদের ভূমিকা, বিরোধী দলে যারা আমরা আছি তাদের সকলের ভূমিকা যেন গঠনমূলক ভূমিকা হয়, দায়িত্বশীল ভূমিকা হয়, সকলের সামনে যেন থাকে জাতির স্বার্থ, সকলের সামনে যেন থাকে জনগণের স্বার্থ। আমরা শুরুতেই বলেছি আমাদের দলের পক্ষ থেকে, সত্যিই যদি আমাদেরকে রাষ্ট্রপতি সরকার পদ্ধতির পরিবর্তে সংসদীয় পদ্ধতিতে উত্তরণ করতে হয়, তাহলে বিলটি সরকারি দলের পক্ষ থেকে আসা উচিত। সরকারি দলের পক্ষ থেকে বিল আসা বিলম্বিত হওয়ার কারণে এদিক থেকে বিল এসেছিল।
বিল যেদিক থেকে আসুক, এটা পেতে হলে সকলের আন্তরিক সহযোগিতা প্রয়োজন, সকলের একটা সমঝোতার প্রয়োজন। আমরা খোলামেলা এই সংসদের ফ্লোরের ব্যাপারে খুঁটিনাটি বিষয়ে আলোচনা করতে চাই, সেই সাথে সংসদের বাইরেও বিলের খুঁটিনাটি বিষয় নিয়ে যদি পারস্পরিকভাবে আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতার একটি পরিবেশ সৃষ্টি হয়, তাহলে সত্যিকার অর্থে আমরা এদেশের সংগ্রামী জনতার, ছাত্র শ্রমিক জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারব, রাজনীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারব, গণতান্ত্রিক ঐতিহ্য প্রতিষ্ঠা করতে পারব এবং স্বৈরাচারের আগমনের ছিদ্রপথ চিরতরে আমরা বন্ধ করতে পারব। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে একটি আরজ আবার করতে চাই। স্বৈরাচারের আগমনের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ওই সমস্ত রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দলগুলো জনগণের মধ্য থেকে সংগ্রামের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে আরজ করতে চাই, BNP র সরকার অতীতেও ক্ষমতায় ছিল, কিন্তু অতীতের অবস্থানের চেয়ে আজকের অবস্থান অনেকটা ভিন্ন। আজকে BNP ক্ষমতায় এসেছে 9 বছর রাজপথের আন্দোলনের অভিজ্ঞতা নিয়ে। অতএব অতীতের BNP সরকারের তুলনায় বর্তমান BNP সরকারের কাছ থেকে জাতি সবচেয়ে বেশি গণতান্ত্রিক আচরণ আশা করে, জাতি সবচেয়ে বেশি প্রুডেন্ট ভূমিকা আশা করে এবং BNP সরকারের নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের কাছ থেকে স্টেটসম্যান লাইক ভূমিকা আচরণ আশা করে। মানে স্পিকার, জাতি সত্যি উপকৃত হবে 9 বছরের সংগ্রামের মাধ্যমে যে দলটি ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে, যদি সত্যিকারের অর্থে বিরোধী দলকে গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যে মর্যাদা দেওয়া হয়, যে মর্যাদা দেওয়ার কথা, সেই মর্যাদা দিতে কার্পণ্য না করে উদারভাবে সেই মর্যাদা দিতে পারে, তাহলে সত্যি আজকে 16 বছর রাষ্ট্রপতি শাসন থেকে, 16 বছরের রাষ্ট্রপতি শাসন থেকে গণতান্ত্রিক সরকার পদ্ধতি উত্তরণের ব্যাপারে BNP সরকার যে ঐতিহাসিক ভূমিকা পালন করতে যাচ্ছে, এ দেশকে রাজনৈতিক ইনস্টিটিউশন উপহার দেওয়ার ক্ষেত্রেও BNP র ভূমিকা সত্যিকার অর্থেই ইতিহাসে সোনালী আখরে লেখা থাকবে।
মাননীয় সদস্য,
দেশ জাতি BNP সরকারের কাছ থেকে এই ভূমিকা আশা করে। মাননীয় স্পিকার, ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে ধন্যবাদ সংসদ নেত্রীকে।
মাননীয় সদস্য জনাব মওদুদ আহমেদ, মাননীয় সদস্য জনাব মওদুদ আহমেদ।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। মাননীয় স্পিকার, জাতির জন্য আজ এটা একটি ঐতিহাসিক মুহূর্ত, এই কারণে যে 1971 সালের যুদ্ধ।